নমস্কার, আমি Rituparna Bhattacharya, music with Rituparna থেকে বলছি। আপনারা অনেক গান শুনেছেন আমার, যারা আমাকে ভালোবাসেন, আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমার শ্রোতা দর্শক বন্ধুরা। তো বেশ কিছুদিন আমি রেগুলার ভিডিও দিতে পারিনি, তো আমার শারীরিক অসুস্থতার জন্য। কিন্তু যিনি আমার তবলা ছাড়া ভিডিও অনেকগুলো দেখেছেন, এমনি গান তবলাবিহীন, তো যিনি বাজাচ্ছেন, আমার ডেসক্রিপশানে ওনার নাম আছে, পরিচয় আছে, কিন্তু তাছাড়াও ওনার আরও অনেক বেশি পরিচয় আমার এইভাবে দেওয়ার উচিত। কেননা উনি এখানে আমার তবলা সহযোগী বা তবলা বাদক এইটুকুই ওনার পরিচয় নয়। ওনার নাম শ্রী বাবলু পাত্র। উনি পেশায় একজন হাই স্কুলের শিক্ষক এবং নেশায় শিল্পী। এবং শুধু তাই না, উনি আমার গুরু। খুব ছোট থেকে একেবারে আমার মায়ের কাছে সারেগামা শেখার পর তারপর থেকে ওনার কাছে হাতে খড়ি এবং মঞ্চে ওঠানো থেকে গান কিভাবে গাইব, কিভাবে মানুষের মনোরঞ্জন করব এবং পরীক্ষা দেওয়া থেকে সঙ্গীত বিষয়ক যত রকমের সহযোগিতা, ভালোবাসা, মানে যা কিছু হেল্প সবই ওনার কাছ থেকে পেয়ে, আগে থেকেও পাচ্ছি, মানে পেয়ে চলেছি আর ভবিষ্যতেও পাবো। উনি যতদিন আছেন ততদিন সঙ্গীতের সঙ্গেই আছেন। ওনার হাজার ব্যস্ততা প্রতিকূলতা থাকা সত্ত্বেও উনি মানে সঙ্গীত থেকে বিচ্যুত হননি এবং সঙ্গীতকে নিয়েই চলছেন এবং আমাদেরকে সময় দিচ্ছেন ব্যস্ততার মাঝেও। তো ওনাকে সবসময় পাওয়া যায় না, আমার সাথে ওনার সাথে সময়ের তালমিলটা সবসময় হয়ে ওঠে না ব্যস্ততার কারণে। তো উনি আমার গুরু, আমি একটু ওনাকে কিছু বলতে বলছি।
ঠিক আছে, আমার ছাত্রী ঋতুপর্ণাকে আপনারা আশীর্বাদ করুন যাতে আরও বড় হয়। গানের তো বা সঙ্গীতের তো শেষ নেই। যেভাবে আমরা মোটামুটি যে যেমনভাবে পারি সঙ্গীতকে নিয়ে একটু ভাবছি, তো যাই হোক, যতটা সঙ্গীতকে প্রতিটি মানুষের কাছে ছড়িয়ে দেওয়া যায় এটাই কাজ। সঙ্গীতের তো একটা অকুল সমুদ্র, তাই আশীর্বাদ করুন ঋতুপর্ণা যেন অনেক বড় হতে পারে, এই বলে শেষ করছি।